ফিশ ফ্রাইয়ের জন্য, পপকর্নের জন্য, কাবাবের জন্য এক্সট্রা একটা বাস্কেট পেয়ে যাবেন। টানা ষাট মিনিট এটা আপনারা ব্যবহার করতে পারেন। এয়ার ফ্রাই ওভেন, অনেকে কিন্তু দশ পনেরো হাজার টাকা খরচ করে এয়ার ফ্রাই কিনে থাকেন, মানে মাছ মাংস থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট চর্বি আলাদা করার জন্য এবং তেল ছাড়া যে কোনো আইটেম ফ্রাই করার জন্য। এয়ার ফ্রাইয়ের সুবিধা হলো গরম বাতাসে তেল ছাড়া যে কোনো খাবার আপনারা ফ্রাই করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই সাইজের দুইটা ওভেন। আর আজকে আমি যে দুটো ওভেন আপনাদেরকে দেখাবো, দুইটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ভিউয়ার্স আটত্রিশ লিটার। তবে এটা একটা বিশেষ সুবিধা পাবেন হলো ইনভার্টার টেকনোলজি, যেটা ইনভার্টার নামমাত্র বিদ্যুৎ খরচ, এবং এটা model number M T thirty eight inverter. এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে শো করবে। আপনি যখন যেটা তৈরি করবেন জাস্ট হলো এখানে মেনুটা সেট আপ করে নেবেন, টেম্পারেচার সেট করতে পারবেন, প্লাস হলো লাইট চালাতে পারবেন এবং টাইমটা সেট করে দিয়ে জাস্ট স্টার্ট দিয়ে দেবেন। মানে প্রয়োজন অনুযায়ী যখন যেটা করবেন সেটা এখানে ডিসপ্লেতে আসবে, আপনারা নিজের মন মতো ব্যবহার করতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ multi function convection oven. Multi function convection বলতে এরকম একটা যদি ওভেন ভিউয়ার্স আপনাদের বাসা বাড়িতে থাকে, আপনি আলাদা করে ইলেকট্রিক ওভেন কেক বিস্কিট বানানোর জন্য অথবা গ্রিল করার জন্য, ফিশ ফ্রাইয়ের জন্য, বারবিকিউর জন্য, পিজার জন্য, বিস্কিট বানানোর জন্য, এক কথা আলাদা করে কোনো ওভেন কিনতে হবে না। সব ধরনের ওভেনের কাজ এটাতে করতে পারবেন। টানা ষাট মিনিট এটা আপনারা ব্যবহার করতে পারবেন। টেম্পারেড অ্যামোলেড গ্লাস থাকবে যেটা, এটা কিন্তু সম্পূর্ণ ডাবল গ্লাস দেখা যাচ্ছে। বাইরে থেকে আপনারা সরাসরি এটা দেখতে পারবেন। যেটা আপনারা পাবেন হলো একটা গ্রিল করার জন্য স্ট্যান্ড। রেস্টুরেন্টে যে গ্রিলটা আমরা বসে খাই, রেস্টুরেন্ট থেকে কিনে খাই, সেটা বাসায় বসে গ্রিল করতে পারবেন। বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি পিজা অথবা কেক পুডিং এগুলো আপনারা তৈরি করতে পারবেন এবং ডাইস অনুযায়ী কিন্তু কেক পুডিং আপনারা তৈরি করতে পারবেন। অনেকে বাসায় বসে কেকের বিজনেস, পুডিং এর বিজনেস অথবা বিভিন্ন ধরনের পেস্ট্রি আইটেমগুলো তৈরি করে থাকেন, বিজনেস করে থাকেন, সেটা কিন্তু এই ওভেন আপনারা করতে পারবেন। পাশাপাশি এখানে পাবেন হলো একটা বারবিকিউ স্ট্যান্ড, এটা বারবিকিউ করার জন্য আপনারা কাজে দিবে। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এয়ার ফ্রাই ওভেন। অনেকে কিন্তু দশ পনেরো হাজার টাকা খরচ করে এয়ার ফ্রাই কিনে থাকেন, মানে মাছ মাংস থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট চর্বি আলাদা করার জন্য এবং তেল ছাড়া যে কোনো আইটেম ফ্রাই করার জন্য air fry function. Air fry সুবিধা হলো গরম বাতাসে তেল ছাড়া যে কোনো খাবার আপনারা ফ্রাই করতে পারবেন। ক্যাপাসিটি থাকবে হলো ভিউয়ার্স পঁয়তাল্লিশ লিটার। সর্বপ্রথম আমি এটার লিটারটা দেখিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশ litre Miyako first of your life air fry electric oven M T four five zero R C L, এটা হলো model number. Multi function with air fryer সুবিধা পেয়ে যাবেন যেটার মধ্যে, মানে এই ওভেন থাকলে আলাদা করে এয়ার ফ্রায়ার কিনতে হবে না, দশ হাজার আট হাজার টাকা বাজেট করে। দেখেন এটার মধ্যে কত সুন্দর আপনারা আইটেম তৈরি করতে পারবেন, পিজা করতে পারবেন, গ্রিল করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন এবং কেক পেস্ট্রি আইটেমগুলো খুব সহজে আপনারা করতে পারবেন। মানে এটা ট্রান্সফার সিস্টেম, আপনারা বাইরে থেকে কিন্তু সরাসরি দেখতে পারবেন। আর এই ওভেনের মধ্যে একটা বিশেষ সুবিধা হলো ফিশ ফ্রাইয়ের জন্য এক্সট্রা বাস্কেট পেয়ে যাবেন। ফিশ ফ্রাইয়ের জন্য, পপকর্নের জন্য, কাবাবের জন্য এক্সট্রা একটা বাস্কেট পেয়ে যাবেন। মশলা মেখে মাছ এখানে দিয়ে দেন অথবা পপকর্ন করেন বা কাবাব করেন, এটার ভিতরে কিন্তু দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। মানে এক্সট্রা করে গ্রিল স্ট্যান্ড ব্যবহার করতে হবে না, এটা শুধু গ্রিলের কাজে আপনারা ব্যবহার করবেন অথবা কাবাবের কাজে। এটা হলো ভিউয়ার্স এয়ার ফ্রায়ার কাজ করবে। এখানে একটা ব্রেকিং ট্রে থাকবে, সাইজটা পেয়ে যাবেন দশ ইঞ্চি বা বারো ইঞ্চি। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল, এটা ডাবল। এই ফ্যানটা হলো এয়ার ফ্রাই, মানে যখন আপনারা তেল ছাড়া যখন কোনো কিছু ফ্রাই করবেন তখন এই যে এখানে ব্যবহার করবেন। দেখেন এয়ার ফ্রাই, এয়ার ফ্রাইয়ের জন্য কিন্তু আলাদা এখানে সুইচ দেওয়া আছে। দুইটাই কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। যদি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কথা বলি, আসলে দেখেন এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই। তারপরে এক বছরের মধ্যে যদি ওভেনের আপনার এই বাটন কোনো সমস্যা হয়, ভিতরে ফ্যান আছে, light, coil, circuit breaker, company সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। মানে এক বছরের মধ্যে সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দেবে, এক বছরের মধ্যে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে, কোনো টাকা নেবে না। এখন আমি ওভেনগুলো আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এখানে যেটা আছে আটত্রিশ লিটার, আমাদের রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো, তবে এখন এটা পেয়ে যাবেন অনলি মাত্র নয় হাজার তিনশো টাকা। অনলি মাত্র নয় হাজার তিনশো টাকা হলে এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হলো তেরো হাজার আটশো টাকা, এখন পাবেন অবিশ্বাস্য ডিসকাউন্ট মাত্র নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে এই ওভেনটা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে আপনারা ওভেন যেটাই নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। ডেলিভারি সিস্টেমটা হলো নেওয়ার আগে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো আমরা কার্টুন করে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে বাকি টাকা কুরিয়ার ম্যান অথবা আপনার কুরিয়ার অফিসে জমা দিয়ে আমাদের পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর কোনো কাস্টমার যদি শোরুম আসতেছেন, সেক্ষেত্রে আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুম। আপনি দেখে বুঝে শুনে পাইকারি এবং খুচরা যে কোনো পণ্য নিতে পারবেন। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নাম্বার এগারো বারো। এখানে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে। আপনার পছন্দ মতো পাইকারি এবং খুচরা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।